আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 21শে জানুয়ারি রোজ বুধবার সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ থেকে ঢাকা মেট্রো দন্ত্য ন 23-0474 এই গাড়িটি আজকে ডেলিভারি হয়ে গেল। আমাদের এই ভাইয়েরা গাড়িটি ক্রয় করছেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, সামিয়া তামিয়া এন্টারপ্রাইজে গাড়ি আছে, এটা আপনি কিভাবে জানতে পারলেন?
ভাই, আমরা ফোনের মাধ্যমে জানতে পারছি।
ইউটিউব চ্যানেল বা অনলাইন ফেসবুকের মাধ্যমে দেখে শুনে আমাদের শোরুমে আসছেন। আমাদের শোরুমে এসে আপনি 14-15টা গাড়ি দেখে এই গাড়িটা ক্রয় করে আপনি সন্তুষ্ট আছেন? আপনাদের ন্যায্য মূল্য দিয়ে কি আপনি খুশি আছেন? ভাই, আপনাদের বাসা কোথায়?
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরে ভাই।
ও আচ্ছা ভাই, আপনাদের মাধ্যমে কি আরো আপনার কুমিল্লা থেকে কাস্টমার পাবো দু একটা? ভাইয়েরা এখন চলে যাবে কুমিল্লা। সবাই ভাইদের জন্য দোয়া করবেন। ভাইয়েরা আশা করে গাড়িটা ক্রয় করলেন, ভাইয়েরা যেন ভালোভাবে এই গাড়িটা পরিচালনা করতে পারে। ভাই, আমাদের কাছে আপনারা যে লেনদেন করছেন, লেনদেনে কোনো অসুবিধা হয়েছে? মানে আমাদের কাছে লেনদেন কিভাবে করছেন? মানে ক্যাশের মাধ্যমে আপনারা করছেন। ভাই আরশাদ ভাই, কাগজপত্র বুঝিয়ে দেন। আরশাদ, আমাদের আরশাদ ভাই মালিকের হাতে কাগজ বুঝিয়ে দিবেন এখন। ধন্যবাদ ভাই, ভালো ভালো যাবেন। সামিয়া তামিয়া এন্টারপ্রাইজে আরও অ্যাভেলেবেল গাড়ি আছে। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ, সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।